একটি নির্দিষ্ট দলকে সামনে রেখে বোধ হয় এটা প্রণয়ন করা হয়েছে যেমনটি আমরা বলি বারবার উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের করে আমাদের যে সংবিধান এই সংবিধান শেখ মুজিবুর রহমান সাহেবকে সামনে রেখে তৎকালীন যে সংবিধান প্রণয়ন কমিটি তারা সেটা প্রণয়ন করেছিলেন তো আজকের এই ঘোষণাপত্র দেখে মনে হচ্ছে কোনো একটি দলকে সামনে রেখে এটা তারা সুনিপুণ ভাবে প্রণয়ন করেছে আমরা এমন ঘোষণাপত্র চাই চাইবাই যে পারে পত্রে জাতির পারবে না এই ঘোষণাপত্র যেভাবে তারা প্রণয়ন করেছে মনে হচ্ছে তারা নির্দিষ্ট একটি গোষ্ঠীকে হিন্দু একটি দলকে খুশি করার উদ্দেশ্যে এটি তারা প্রণয়ন করেছে এই ঘোষণাপত্রে আমাদের আমাদের জাতিসত্তার যে ইতিহাস এই বাংলাদেশের যে ইতিহাস সেই ইতিহাসের পরতে পরতে জনগণের কোন অংশগ্রহণ আমরা লক্ষ্য করি নাই এই যে জুলাই সেই প্রায় ছাত্র জনতা জীবন হাজার হাজার মানুষ রক্ত ঝরিয়েছেন যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকের এই বাংলাদেশ তাদের অবদানকে এই ঘোষণাপত্রে তুলে ধরা হয় নাই এই ঘোষণাপত্রে সাতচল্লিশ নেই একাত্তর আছে কিন্তু সেটাও এক পেছে এরপরে আমি যদি আজকে প্রশ্ন করি এই যে জুলাই গণপ্রুফান দু হাজার চব্বিশ সালের আগস্ট এবং জুলাই মাসে এটি ওই একাত্তরকে কেন্দ্র করে সংগঠিত হয় নাই এই জুলাই গণপ্রুফান সংগঠিত হয়েছিল বিগত আওয়ামী দুঃশাসনকালের এই পনেরো ষোলো বছরের যে জন নির্যাতন যে কোন কোন এই ঘটনাগুলোকে কেন্দ্র করে এদেশের মানুষ বিক্ষুব্ধ হয়ে এই আওয়ামী ফসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল আমার আজকে দু হাজার নয় সালের যে তিনখানার নারকী হত্যাকাণ্ড এই নারকী হত্যাকাণ্ডের মাধ্যমে আওয়ামী ফসিবাদকে আনুষ্ঠানিক ভাবে এই বাংলাদেশে ভারতীয় পরিকল্পনায় তারা প্রতিষ্ঠা করেছিল কিন্তু অত্যন্ত বিষয় দুঃখের বিষয় সেই তিন ফোন নারকীয় হত্যাকাণ্ডকে এই সরকার ঘোষণাপত্রে অন্তর্ভুক্ত করে নাই দু হাজার পাঁচই মে সাত হেফাজতে ইসলামের উপরে সেই ভারতীয় পরিকল্পনায় আওয়ামী সেই গুন্ডা বাহিনীর যে নারকীয় তাণ্ডব এই তাণ্ডবকেও তারা উল্লেখ করে নাই এর মাধ্যমে আমি মনে করি এদেশের ধর্মপ্রাণ লাখ কোটি মুসলমানের হৃদ এই ঘোষণাপত্রের মাধ্যমে কোথায় আঘাত করেছে অন্তর্বর্তীকালী সরকার আমার সবচাইতে ভাগ লাগে যে আন্দোলনের বীজ আমরা দু হাজার আঠারো সালে বপন করেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে সেই ঐতিহাসিক কোটা আন্দোলনের মাধ্যমে সেই কোটা আন্দোলন না হলে এই চব্বিশ সালের গোলক উত্থান হতো কিনা এটা কিন্তু বড় একটা প্রশ্নের বিষয় আপনারা জানেন সেই কোটা আন্দোলন করতে গিয়ে আমরা হাজারো বাধা বিপত্তি হামলা মামলা জেল জরিমানা রিমান্ড সহ্য করেছি আমি ফারুক হাসান এক টানা পনেরো দিন রিমান্ডে ছিলাম আমার সহযোদ্ধারা রিমান্ডে ছিল এই যে এখানে যারা আছে প্রত্যেকে এই জুল নির্যাতনের শিকার হয়েছে তারপরে হাসিনা আংশিক আমাদের দাবি মেনে নিলেন এরপরে যখন আদালতের ঘরে বন্দুক রেখে আবারো কোটা ফিরিয়ে আনা সেই কোটা ফিরিয়ে আনার প্রতিবাদে দু হাজার চব্বিশ সালে এই বৈষম্য বিরোধী ব্যানারে সেই আন্দোলনটা শুরু হলো তাহলে এর পেজ কোনটা দু হাজার আঠারো সালের কোটা আন্দোলন এই কোটা আন্দোলনকে তারা স্কিপ করে বাইপাস করে এরকম একটি এক পেসে জুলাই ঘোষণা পত্র দিয়েছে এরপরে আমাদের ক্ষুদে বাচ্চারা আমাদের ভাইরা ছোট বাচ্চারা দু আঠারো সালে নিরাপদ সড়ক আন্দোলন করেছে সেই আন্দোলন সারা পৃথিবীতে বিরল একটি ঘটনা এমন আন্দোলন পৃথিবীর আর অন্য কোন দেশে সংগঠিত হয় নাই ইন্টার গার্ডেনের বাচ্চা ক্লাস ওয়ানে পড়ে টু পড়ে তারা রাজপথে নেমেছে তারা পুলিশ এসপি এমপি মন্ত্রীর গাড়ি থামিয়ে বলেছে রাষ্ট্র সংস্কারের কাজ চলছে সাময়িক অসুবিধার জন্য দুঃখিত সারা পৃথিবীর চোখ খুলে দিয়েছিল যে আন্দোলন সেই আন্দোলনকে এই ঘোষণাপত্রে অন্তর্ভুক্ত না করে এই সরকার জাতির সাথে বেমনে করেছে ভাইয়া ভাইরা আমার আজকে কথা আমাদের স্পষ্ট আজকে আমাদের বক্তব্য একবারেই পরিষ্কার আমাদের দু কোটি প্রবাসী পৃথিবীর বিভিন্ন দেশে রয়েছে তাদের পাঠানো রেমিটেন্সে আজকে বাংলাদেশের অর্থনীতির চাকা সচল তাদের সেই আপনার অবদানকে এই ঘোষণাপত্রে মূল্যায়ন করা হয় নাই তাই প্রিয় বন্ধুগণ আজকের এই যৌথ সংবাদ সম্মেলন আমি মনে করি এটা কোনো দলীয় বিষয় নয় এটা এই দেশের আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষা এটা এই দেশের আঠারো কোটি মানুষের প্রত্যাশা বিমন্ত্রের জায়গা থেকে আমরা এখানে চার পাঁচটি সংগঠন ঐক্যবদ্ধভাবে আজকে কথা বলছি এই সরকারকে মনে রাখতে হবে তারা কোন একক ব্যক্তি গোষ্ঠী কিংবা দলের সরকার নয় তারা এই দেশের ছাত্র জনতার সমর্থিত সরকার কিন্তু এই সরকারের দায়িত্বশীল উপদেষ্টারা ক্ষমতার চেয়ারে তারা দেমালুম ভুলে গেছে তারা তাদের সমর্থনে সরকার গঠন করেছে আজকে এক একটা উপদেষ্টা নিজেদেরকে আমেরিকার প্রেসিডেন্ট মনে করি মুইকে হুমড়ে ভাব এসি গাড়ি বাড়ি ওই বাংলো মিউটি রোডে হে রোডে পেয়ে তারা মনে করেছে আমাদেরকে আর কে পাই ভাই এখন এক অবস্থায় তারা এই জুলাইকে পরামর্শিত করেছে আজকে বন্ধুগণ এই জুলাইকে তারা বিক্রি করে দিয়েছে এই জুলাইয়ের চেতনা বিক্রি করে তারা আজকে এই আওয়ামী লীগের পথে হাঁটা শুরু করেছে আওয়ামী লীগ যেভাবে একাত্তরের চেতনাকে বিক্রি করে এই চুয়ান্ন বছর রাজনীতি করেছে আজকে এই সরকারের কতিপয় উপদেষ্টা এই গণপ্রথানকে বিক্রি করে তারাও সেই নব্য ফ্যাসিজমের পথে হাঁটা শুরু করেছে আমি বলতে চাই এই সরকারকে মনে রাখতে হবে এই সরকার বিএনপির সরকার নয় জামাতের সরকার নয় গণ অধিকার পরিষদের সরকার নয় কিংবা অন্য কোন দলের সরকার নয় তারা এদেশের আপামর জনগণের সরকার জনগণের আশা আকাঙ্ক্ষা যদি তারা বাস্তবায়ন করতে না করে তাহলে তাদের এই চেয়ারে থাকার আর এক মিনিটও তাদের কোন নৈতিক অধিকার নেই তাই আজকের এই সংবাদ সম্মেলন থেকে একটা আহ্বান জানিয়ে শেষ করব আপনাদেরকে ফুটো জগন্নাথ হয়ে বসে থাকার জন্য এই চেয়ার দেওয়া হয় নাই যদি মনে করে থাকেন চেয়ারে বসে ওই টামাডোল দিন কাটাবেন এসির বাতাসকে সময় পার করে একটা নির্বাচন দিয়ে বিদায় নেবেন মনে রাখবেন আপনাদের পরিণতি ওই বিগত নৈনুদ্দিন প্রকুদ্দিনের মতোই হবে এদেশের মানুষ ওই মার্কা গুলো নির্বাচন গ্রহণ করবে না জনগণের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করেই আমরা আপনাদের কাছ থেকে সেই প্রত্যাশাটাই আমরা আশা করি সেই আশাবাদ ব্যক্ত করেই আজকে এই সম্পাদ সম্মেলনের যে লিখিত বক্তব্য এই লিখিত বক্তব্যের সাথে পুরোপুরি আমরা গণ অধিকার পরিষদ সংহতি জ্ঞাপন করছি সংহতি জানাচ্ছি ইনশাআল্লাহ আমাদের লড়াই বন্ধ থাকবে না হয়ে থাকবে না লড়াই